গত কয়েকদিন আগে আমি যে জমিটা Hammock এর ফ্যাক্টরির জন্য দেখে এসেছিলাম, আজকে ফাইনালি যাচ্ছি স্ট্যাম্প পেপার দিয়ে সেই জায়গাটাকে চুক্তিবদ্ধ করতে। স্ট্যাম্প পেপার দিয়ে চুক্তিবদ্ধ করার বেশ কয়েকটি কারণ আছে। তার ভিতরে প্রথম কারণ হচ্ছে, শুধুমাত্র মানুষের মুখের কথার উপর ভিত্তি করে কোনো জায়গায় পার্মানেন্ট কোনো কিছু করা যাবে না, কারণ মানুষের মনের পরিবর্তন যখন তখন ঘটতে পারে। আর আমি ফ্যাক্টরি দেওয়ার জন্য যখন আমার সব কিছু এক জায়গায় ইনভেস্ট করবো, সেটার একটা নিরাপত্তার প্রয়োজন আছে। দেখা যাচ্ছে আমি এত টাকা দিয়ে সেখানে ঘর টর করলাম, সব কিছু তৈরি করলাম, কিন্তু কয়েকদিন পরে মালিক এসে বললো, ভাই আপনি এখান থেকে ওঠেন, আমি এখানে অন্য কিছু করতে চাই। আর তখন আমার কিছুই করার থাকবে না, সেখান থেকে আমাকে এক প্রকার বাধ্য হয়ে কিন্তু চলে যেতে হবে। তবে আমি যে মালিকের কাছ থেকে জমি নিচ্ছি তার কথাবার্তা এবং আচার আচরণে অনেক ফ্রেন্ডলি এবং হেল্পফুল মনে হয়েছে। স্ট্যাম্প পেপারে চুক্তিবদ্ধ করার আরও কয়েকটি কারণ হলো, আমি যেহেতু এখানে একটা বড় সড়ো বিজনেস করতে যাচ্ছি, সেখানে আমাকে ট্রেড লাইসেন্সটা অবশ্যই কিন্তু করতে হবে। আর ট্রেড লাইসেন্স করার প্রথম শর্তই হলো চুক্তিপত্রের দলিল। দলিল ছাড়া কিন্তু ট্রেড লাইসেন্স কখনোই করা যাবে না। এরপরেও চুক্তিপত্রের দলিলের কিন্তু অনেক কাজ আছে। যখন আমি একটা বিজনেস অ্যাকাউন্ট খুলতে যাব কোনো ব্যাংকে, তখন কিন্তু আমার চুক্তিপত্রের দলিলটা কিন্তু অবশ্যই লাগবে। মূলত আপনি বিজনেসের ক্ষেত্রে যা কিছুই করতে যান না কেন, সেটা হোক ট্রেড লাইসেন্স হোক ব্যাংক অ্যাকাউন্ট, যদি নিজের জায়গা জমি হতো সেখানে নিজের জায়গা জমির দলিল লাগতো। আর এটা যেহেতু আমার নিজের জায়গা না, সেহেতু আমাকে এখানে চুক্তিপত্রের দলিলটা অবশ্যই দেখাতে হবে। তো আজকে আমরা চলে এসেছি যেখানে জমি রেজিস্ট্রি হয়। আমরা মূলত এখান থেকে আমাদের স্ট্যাম্প পেপারটি সংগ্রহ করে যারা জমির দলিল লেখেন তাদেরকে দিয়ে স্ট্যাম্প পেপারটি লিখিয়ে নেব। তো আমরা এখানে আগেও একদিন এসেছিলাম, সেদিন একটা ট্রায়াল পেপার নিয়ে গেছিলাম চুক্তিপত্রের। তো সেই দিনের ট্রায়াল পেপারটি আমরা কোনো এক্সপার্ট ছাড়াই নিজেরা নিজেরাই করেছিলাম। আজকে আমরা একটা এক্সপার্ট দিয়ে ট্রায়াল পেপারটি তৈরি করিয়েছি। আর ইনি হলেন আমাদের এক্সপার্ট। অলরেডি আমরা ট্রায়াল পেপারটি স্ট্যাম্পের ওপর লিখিয়ে নিয়েছি যা কিছু লেখার দরকার। তিনি অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবকিছু করে দিয়েছে স্ট্যাম্পের উপর। তবে এখানে এসে স্ট্যাম্প সম্পর্কে একটা জিনিস জানতে পারলাম, স্ট্যাম্প যদি শেয়ার না করা হয় নাকি এটার কোনো মূল্য নাই। আর স্ট্যাম্প শেয়ারটা যারা জমির দলিল লেখেন তারাই আসলে করে থাকেন। তবে আমি স্ট্যাম্প শেয়ারটা মূলত কী জিনিস সেটা আমি কিন্তু বুঝি নাই। স্ট্যাম্প শেয়ার বিষয়টা আসলে এখানে এসে জানতে পারলাম। তো আপনারা যদি কখনো স্ট্যাম্প পেপার দিয়ে কোনো কিছু করেন অবশ্যই এই বিষয়টা আপনারা জেনে নেবেন। তো আমাদের স্ট্যাম্প পেপার দলিল রেডি, আমরা এখন চলে এসেছি আমাদের সেই জমির মালিকের কাছে। তো মালিক সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেছেন এবং পড়তেছেন খুব ভালো করে। আসলে সামনে যাকে বসা দেখতেছেন, আমি আগেও বলেছি তিনি আমার মামার ফ্রেন্ড। আসলে তার মাধ্যমে আমি এই মালিকের খোঁজ পেয়েছি এবং তার থেকে জমিটা নিচ্ছি। এবং আমার এই মামার ফ্রেন্ড তাদের থেকে নাকি অনেক আগে একটা জমি কিনেছিলেন এবং সেই জমিতে ঘর করে এখন বসবাস করতেছেন। তো সবকিছু মিলে এখানে একজন পরিচিত লোক আছে বিধায় এখানে আসতে পেরেছি, না হলে কখনো এখানে আসা হতো না। তো এখন আমি চুক্তিপত্র অনুযায়ী 1 বছরের ভাড়া অগ্রিম প্রদান করতেছি। যেই টাকা এখানে আমি 4 থেকে 5 কাঠা জমি নিচ্ছি, সেই টাকা গ্রাম পর্যায়ে হলে হয়তো বা আর একটু বেশি জমি পেতাম। তো এটা কোনো ব্যাপার না, জমি যে পেয়েছি এটাই আসলে আলহামদুলিল্লাহ। কারণ অনেকদিন ধরে আসলে জমি খুঁজতেছিলাম কিন্তু পাই নাই, এটা অবশেষে পেয়ে গেলাম। তো আমাদের জমির মালিক এবং মালিকের ভাই সাক্ষী হিসাবে সই দিয়েছেন, আর এদিকে আমার সাক্ষী হিসাবে আমার মামা সই দিচ্ছেন। এখন আমার সই দেওয়ার পালা। তবে জমির দলিলে সই করতে করতে একটা জিনিস ফিল করতে পারলাম যে স্বাধীনতার পরাধীনতার মাঝে কতটুকু পার্থক্য। কোনো কিছু নিজের মতো করে করতে পারার মজাটাই আসলে অন্যরকম। যদিও আমাদের চুক্তিটা 3 বছরের জন্য, কিন্তু এরপরে আবার যদি মালিক চায়, তিনি যদি সময় দেন, তো আমি এখানে আবার স্টে করতে পারবো। তো আমিও চাইবো 3 বছরের মধ্যে যেন নিজের জন্য কিছু একটা করতে পারি।